নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমি কড়াই জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি একটা নতুন রেসিপি শেয়ার করছি, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে এরকম রেসিপি খুব ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে। তো তার জন্য আমি এখানে আলু, ডাঁটা, ঝিঙে নিয়ে নিয়েছি। তো এইগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আমি একেবারের জন্যই দিয়ে দিচ্ছি। তারপরে দেব হলুদের গুঁড়ো। এবার একটু খুব ভালো করে সবজির সাথে হলুদ আর লবণটা ভালো করে একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি পুরো অন্য স্বাদে অন্যরকমভাবে মাছের ঝোল রেসিপি করে দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে আলুগুলো ডাঁটা খুব ভালোভাবে যেন সিদ্ধ হয়ে যায়, ঝিঙে ততক্ষণে এগুলো সিদ্ধ হোক। আমি এদিকে একটু মশলা করে নেব, তার জন্য দেব ধনে, একটা তেজপাতা ভালো করে ধুয়ে নিয়েছি, আদা আর একটু জিরে নিয়েছি। এগুলো আমি একসাথে শিলনোড়ায় বেটে নেব। তো বন্ধুরা, চার পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব আলু ডাঁটা ঝিঙে খুব ভালোভাবে সিদ্ধ হলো কিনা। ঝিঙেগুলো তো বন্ধুরা খুব নরম, তো অতি সহজেই সিদ্ধ হয়ে যায়। আলু আর ডাঁটাটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা ভালোভাবে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম গলে গেছে, দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ডাঁটাগুলো কিন্তু দেখে মনে হচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি টকবক করে। এবার আমি নামিয়ে নিচ্ছি ঝোলটা অন্য একটা পাত্রে। তারপরে আমি দেখুন কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, আর কড়া খুব ভালোভাবে কিন্তু আমি গরম করে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি ভালো করে একটু খুন্তি দিয়ে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে লাগিয়ে দিলে মাছগুলো ভাজার সময় আর লেগে যাবে না। তেলটা তো খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাছগুলো এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি তেলটা গরম করে মাছগুলো ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। তারপর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তো আমি অল্প আঁচে কিন্তু মাছগুলো ভেজে নেব, তা নাহলে কিন্তু মাছগুলো ভিতরে কাঁচা উপরে ভাজা হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগবে। তো সেই জন্য অল্প আঁচে এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, এক পিঠ করে তো মাছ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ করে উল্টে দিয়েছি। ঠিক আমি এইভাবে অল্প আঁচে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে বেশ ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নেব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম স্বাস্থ্যকর একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, আমি আর তেল দিলাম না, কড়াতে অনেকটাই তেল আছে। তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তিনটে কাঁচা লঙ্কা দু টুকরো করে নিয়েছি। এবার ফোড়নে দেব পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটাও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, লঙ্কা আর পাঁচ ফোড়ন কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা, আদা, জিরে, ধনে, তেজপাতা একসাথে বেটে নিয়েছি খুব মিহি করে, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা অল্প আঁচে ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। মশলার কাঁচা মশলার একটু গন্ধ আছে, তো সেই জন্য একটু ভাজা ভাজা করলে খুব সুন্দর কিন্তু টেস্ট আসবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে অল্প আঁচে কিন্তু মশলাটা বেশ হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাঁটা, আলু, ঝিঙে দিয়ে দেব। এবার খুব ভালো করে মশলার সাথে সবজিগুলো একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো বন্ধুরা, আমরা অনেকেই তো সবসময় মশলা কষে ঝোল খাই, তো আপনারা অবশ্যই একবার এইভাবে সবজি সিদ্ধ করে ঝোল করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। গরমের মধ্যে একদম স্বাস্থ্যকর রেসিপি একটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তো দেখুন বন্ধুরা, মশলা দেওয়া জলটাও দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবার খুব ভালো করে কিন্তু আমি টকবক করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখুন, খুব টকবক করে ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। তো বন্ধুরা, অবশ্যই আপনারা একবার এইভাবে মাছের পাতলা ঝোল আর একটু লেবু দিয়ে ভাত খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, মাছগুলো তো দিয়ে দিয়েছি, আর একটু ভালো করে টকবক করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে কিন্তু বেশ টকবক করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, একদম পাতলা মাছের ঝোল আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে খেতে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন।
তো বন্ধুরা, কাঁচা লঙ্কা দিয়ে মাছের কিন্তু একদম হালকা পাতলা ঝোল আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।